মনে হয় না তিনি আরএসএস থেকে এসে দল পরিবর্তন করবে।
এবং যারা আমরা পশ্চিমবাংলায় বিজেপি করছি, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, এখানে শুভেন্দুদা বা দিলীপ বড় ফ্যাক্টর না।
যারা ভালোবেসে বিজেপি করে তাদের মধ্যে আশা করি এই সমস্ত জিনিসের প্রভাব পড়বে।
আজকে এই যে জিনিসগুলোকে হাওয়া দিচ্ছে, এর কোনো লাভ হবে না।
দল ছেড়ে অন্য দলে গিয়ে ভালো থাকে বা মনে করে, সেটা তার ব্যাপার।
দলে এতে খুব বেশি প্রভাব নেই, এটা উচ্চ নেতৃত্বের।
শুভেন্দু অধিকারী বেরিয়ে গিয়ে নতুন দল তৈরি করে বা দিলীপ ঘোষ যদি কিনা তৃণমূলে যোগ দেয়, সেক্ষেত্রে বিজেপির কোনো ক্ষতি হবে?
হ্যাঁ হ্যাঁ পদ্মফুল আছে মানে তার পপুলারিটি আছে, পদ্মফুল আছে মানে তার পরিচয় আছে। যে পদ্মফুলের বাইরে যাবে সে ওই তো দম করা পেরেকের মতো অবস্থা হয়ে যাবে, না ধারকানা ঘাটটা কোনো কাজে লাগবে না। ওই বিজেপি নরেন্দ্র মোদী পদ্মফুল আছে বলে লাইমলাইটে আছে, যদি পদ্মফুলের বাইরে যাবে আপনার হচ্ছে বাসি ফুল হয়ে যাবে, লোকে ছুঁড়ে ফেলে দেবে, এর বাইরে কিছু নেই। যারা আমরা বিজেপি করি আর মনে করি গ্রাউন্ড লেভেলে কাজ করি, মানুষ বিজেপি পার্টি করে হচ্ছে নরেন্দ্র মোদীজিকে দেখে, কেউ পদ্মফুলকে দেখে, কেউ হিন্দুত্ববাদী আইডিওলজিকে দেখে। সিরিয়াসলি বললে আমাদের পার্টিতে নেতা বড় না, সবার উপরে আইডিওলজি, হিন্দুত্ববাদ, রাষ্ট্রবাদ। Regarding that point of view, কেউ হয়তো মোদী যারা ইনফ্লুয়েন্স হচ্ছে, অমিত যারা ইনফ্লুয়েন্স হচ্ছে বা যোগী যারা ইনফ্লুয়েন্স হচ্ছে, কিন্তু শুভেন্দু বা দিলীপ ঘোষের যে প্রবলেমটা চলছে এটা ব্যক্তিগত প্রবলেম, এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। এবং যারা আমরা পশ্চিমবাংলায় বিজেপি করছি, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, এখানে শুভেন্দুদা বা দিলীপ বড় ফ্যাক্টর না, বড় ফ্যাক্টর হচ্ছে আপনার তৃণমূল পার্টিটা। যতদিন এই পার্টিটা ক্ষমতা পশ্চিমবাংলায় আছে, এখানকার হিন্দু দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আপনারা দেখেছেন কিভাবে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে এসছে, সেই হিন্দুর মধ্যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই ছিল। এটা হিন্দুরা বুঝতে পারছে যে বিজেপি না করলে বাঁচার বা পালাবার জায়গা নেই বা থাকবার কোনো জায়গা নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করা, সেটা কোনো মানে মনোভাবে ঠিক করবে কি?
হুম দিলীপটাকে অনেকে ভালোবাসে, কিন্তু দিলীপ দার দ্বারা ইনফ্লুয়েন্স হয়তো তৃণমূলকে ভোট দেবে বা অ্যান্টি বিজেপি কাজ করবে, এরকম বিজেপি কর্মী আমার বিজেপিতে নেই। আমি একটাই কথা বললাম, সবার আগে হিন্দুত্ববাদ, রাষ্ট্রবাদ, তারপর আপনার হচ্ছে দিলীপ বা শুভেন্দু।
যদি শুভেন্দু অধিকারী,
শুভেন্দুদা আমাদের নেতা, দিলীপদা আমাদের নেতা, ঠিক আছে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, এটা কোনো নেতৃত্ব বেশ পার্টি না, এটা কার্যকর্তাদের পার্টি। কার্যকর্তারা দুটো জিনিস চেনে, একটা হচ্ছে সিম্বল আর একটা পার্টি অফিস। তো সেইখানে দাঁড়িয়ে এই ভেদাভেদ যারা মিডিয়ার মাধ্যমে করছে, যারা মিডিয়ার মাধ্যমে আজকে এই যে জিনিসগুলোকে হাওয়া দিচ্ছে, এর কোনো লাভ হবে না, ঠিক আছে। চব্বিশে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে সরকার আজকে চলছে, এই সরকারের পতন অবশ্যম্ভাবী। আর ভারতীয় জনতা পার্টির হাত ধরে আজকে সারা ভারতবর্ষে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের শরিকও পশ্চিমবঙ্গ।
আমরা দেখছি সমাজ মাধ্যমে ফেসবুকে দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দেবে আর শুভেন্দু অধিকারী আলাদা দল তৈরি করবে, এটা কি সম্ভব?
দেখুন, আপনি একটু দেখুন, আপনি দিলীপদা যদি সারাটা জীবন দেখেন, তিনি একজন সংঘের প্রচারক ছিলেন, সংঘের প্রচারক থেকে তাকে পার্টিতে এসেছে। তিনি প্রখর হিন্দুত্ববাদী নেতা। সেই হিন্দুত্ববাদী নেতা কখনো অন্য জায়গায় যেতে পারবে না, কারণ তার শপথ নেওয়া আছে। আর শুভেন্দুদা শুভেন্দুদা আসার পরে যেভাবে সনাতনী পন্থীদের সঙ্গে লড়াই করছে, সেটা বাংলার মানুষের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন। আজকে শুভেন্দুদা যেখানে সনাতনীরা আক্রান্ত হচ্ছে সেখানে শুভেন্দুদা উপস্থিত হচ্ছে, তাকে বিভিন্ন সমর্থন করছে, সাপোর্ট করছে, প্রশাসনের বিরুদ্ধে লড়াই করছে। তো আজকে বাংলার হৃদয়ে দিলীপ দা, শুভেন্দু দা জায়গা করে দিয়েছে।
আরেকটা বিষয়, যদি শুভেন্দু অধিকারী আলাদা রাজনৈতিক দল করে, সেক্ষেত্রে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বা এর পরের নির্বাচনগুলোতে কোনো প্রভাব, অর্থাৎ বিজেপির ক্ষতি হতে পারে কি?
আমার কাছে খবর আছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা দল করবে। যার ছেলে ভূমিষ্ঠ হলো না, সেই নিয়ে আমরা মন্তব্য করা কি ঠিক হবে? যে ভূমিষ্ঠই হলো না, তাহলে আমরা যেটা আছে সেটা নিয়ে মন্তব্য করি। তো এই আপনি নিশ্চিত থাকুন, শুভেন্দুদাও সনাতনপন্থী যেভাবে লড়াই করছে, দিলীপদাও সনাতনপন্থী যেভাবে লড়াই করছে, বাংলার মানুষকে সুস্থ জীবনযাপনের জন্য, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য এই দুজন নেতা এক হয়ে লড়াই করবে আগামী ছাব্বিশে ডিসেম্বর।
কি নাম?
আমার নাম প্রসেনজিৎ দত্ত, আমি কলকাতা উত্তর শহরতলি জেলার সাধারণ সম্পাদক।